তিন নম্বর শর্ত, মনিবের জানিয়ে দেওয়া পাথেয়কে। প্রত্যেকটা কাজ করার পদ্ধতি আছে, আপনার পাথেয় না বলে আসলে পদ্ধতি। এই পদ্ধতি যতগুলো আছে, এই পদ্ধতিকে উদ্দেশ্য সাধনের উপায় হিসেবে কাজে লাগাতে হবে। মানে কি, এ সকালে এসে আমরা সালাত আদায় করলাম, এখন আমরা মাঠে যাব, কোরবানি করব, কোরবানি করার পর গোশতগুলা বিলি বন্টন করব। এই যতগুলো আজকে কাজগুলো চলবে, এই কাজগুলোর মধ্য দিয়ে আমাদেরকে সবসময় চিন্তা রাখতে হবে, এই কাজগুলো যে করছি, এই কাজগুলো করার মধ্য দিয়ে আমার ওই উদ্দেশ্যটা সফল হচ্ছে কি হচ্ছে না। কোরবানি করে দিলাম, আমার মানসিকতা এরকম তৈরি হলো কিনা, প্রিয় বস্তু ত্যাগের মানসিকতা তৈরি হলো কিনা। অর্থাৎ টার্গেট হচ্ছে উদ্দেশ্য সাধন, মাঝখানে যতগুলা কাজ করব উদ্দেশ্য হাসিল উপায় হিসেবে এটাকে মনে রাখতে হবে। আমি এ বিষয়ে যে আয়াতটা পড়ছিলাম, আয়াতের অর্থটা আরেকবার বলি। লাইয়ান আল্লাহ লুহুমুহা, সূরা হজের আয়াত। লাইয়ান আল্লাহ লুহুমুহা, আল্লাহর কোনো প্রয়োজন নাই তোমাদের গোশতগুলা, রক্তগুলা। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ দেখতে চান তোমাদের মনের অবস্থা। তাহলে আপনার গরুর কতটুকু গোশত হয়েছে, কতটুকু বিলি বন্টন করেছেন, কি করছেন না করছেন, এটা আল্লাহর অত হিসাব করার দরকার নাই। আপনার ভিতরের অবস্থাটা কি, এটাই আল্লাহর প্রয়োজন। এজন্য আমাদেরকে কোরবানি কিনে ফেলেছি, গোশত বিলি করছি, জবাই করছি, সব সময় মনে করব আল্লাহ কি উদ্দেশ্য দিয়েছে, সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মানসিকতা অর্জন এটা হচ্ছে কিনা। তার মানে এখন থেকে এই সালাত আদায়ের পরে এখন আমরা আলোচনা শুরু করেছি, এই আলোচনা থেকে শেষ সময় পর্যন্ত সব সময় মনে রাখবো, এমনকি পরে আরো কিছুদিন পারলে গোটা বছর, যে আমার কুরবানির আমলটা অনুযায়ী আমি জ্ঞান অর্জন করেছি কিনা, উদ্দেশ্য আমার হাসিল হয়েছে কি হয় না।